পশ্চিম বর্ধমান জেলার শহর আসানসোলের সাতান্ন নম্বর ওয়ার্ড বরতরিয়া এলাকার বেহাল রাস্তার নির্মাণ, পানীয় জল ও নর্দমার দাবিতে পথ অবরোধ করল স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বিগত বহুদিন ধরেই এলাকার বেহাল রাস্তার অবস্থা, নেই পানীয় জলের ব্যবস্থা, তার সাথে রয়েছে নর্দমারও সমস্যা। এই সমস্যা নিয়ে স্থানীয় কাউন্সিলর সমিত মাঝিকে জানিয়েও কোনো কাজ হয়নি। অবশেষে নিরুপায় হয়ে তারা পথ অবরোধে সামিল হয়। ঘটনাস্থলে পৌঁছায় হীরাপুর থানার পুলিশ। পুলিশ পৌঁছে বিষয়টি দেখার আশ্বাস দিলেও স্থানীয় বাসিন্দারা অনড় থাকে তাদের দাবিতে। কি বলেছেন এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা, শোনাবো আপনাদের।
कुछ एक्शन होगा तब यार। हम लोग बस कोनो घुसते पर मिलेगा आपको लाइन तो पूरा उसमें।
জলই আসে না, কিছু আসে না, স্কুল যেতে পারছে না।
অ্যাপ্লাই করিনি আমরা।
বছরে দশ বছরের দৌড়ে দৌড়ে আমরা ই হয়ে গেছি।
মেয়র সাহেবের সঙ্গে তিনবার গেছি, তিনবার।
তুমি তো নিজেই বলছো বার্তরিয়ার জন্য কিছু করবো না, তুমি তো নিজেই বলছো বার্তরিয়ার জন্য কিছু করবো না, তুমি তো কিছুই করবে না। গেছে, জল আসছে না, কিছু নাই। কিছুই করবে না বলছো, তুমি নাকি ঘর পারো না।
পিছনে বম্বু বম্বু পিছনে
পাইপের দরকার কি আমার? পাইপের পাইপের জল নাই তো কি করবো?
রাস্তাটা দেখো, রাস্তাটা কিরকম বলো, কেউ করবে না।
পাইপ তো জলই না, তো পাইপ কোথায় যাবে?
চিঠি আনন্দ চিঠি
জলই না।
কি বলবো, বারবার বলা
হ্যাঁ, বোঝা কর, দেখা করা।
আমরা আন্দোলন করেছি মেনলি রাস্তাঘাট, ড্রেন, জল, ঠিক আছে? আগে রাস্তা না, লাইট যা দু একটা তো আছে আর হচ্ছে। আগে রাস্তাটা, ড্রেনটা আগে দরকার, রাস্তা খুবই জরুরি। রাস্তাটার অবস্থা একবার দেখবেন, দেখবেন চলুন যে রাস্তার কি হাল। একটা পেশেন্ট তার যাওয়ার ক্ষমতা নাই, একটা স্কুটি তার যাওয়ার ক্ষমতা নাই, কারো হাত ভাঙছে, কারো পা ভাঙছে, কেউ পড়ে মরছে, রাত বিড়ি দিন সাপ ব্যাংক অনেক কিছুই। এইবার মনে করুন যদি এইরকম অবস্থায় আমাদের আজকে আমাদেরকে কাউন্সিলর অনেক দিন থেকে অনেক দিন আমাদের বলেছেন যে আপনাদের এই রাস্তার জন্য টাকা অলরেডি এসে গেছে, আজও পর্যন্ত সেই টাকা কোনো হিসাবও নাই, আর রাস্তাঘাটে কোনো ব্যবস্থা নাই, না ড্রেন আছে, না কল আছে, না জল আছে, না ঘাট আছে, না রাস্তা আছে। এটা কি ব্যবস্থা হবে না আমাদের?
তো আপনা আপনারা আপনারা কর্পোরেশনে কিছু জানিয়েছিলেন?
আজ বারো বছর হয়ে গেল এই
একজন এক-
কর্পোরেশনে কর্পোরেশনে কতবার আমরা দিয়েছি চিঠি দিয়ে লিখিত দিয়েছি।
বিধান এসে নারকেল ফুটেছে এখানে রাস্তা নারকেল ফুটালো জানেন, তাও করলো না।
এখানে এসে এখানে এসে বিধান দাও এসে কথা বলে গেছেন, উনিও বলে গেছেন, দেখে গেছেন। এ কি হচ্ছে আমাদের? এইগুলো কি বাস করে না, না মানুষ না? না ভোট দিই না আমরা।
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা রাস্তা চাই, জল চাই, কল চাই, ড্রেন চাই, ইমিডিয়েট ড্রেন চাই,
কাদা কাদা
যদি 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 এখন রা- আপনাদের কথা দাবি যদি না মানা হয়, আপনারা কি মানে কি পদক্ষেপ?
ইমিডিয়েট ড্রেন আর রাস্তা। আমরা এর থেকে বৃহৎ বৃহত্তম আন্দোলনে যেতে হবে, শুয়ে পড়তে হবে রাস্তায়, অনশনে থাকতে হবে, দেখি কি হচ্ছে।
তার জন্যই কি রোড ব্লক করা হয়েছে?
রোড তো ব্লক করতে হবে, রোড ব্লক না করলে তো আমাদের তো আমাদের আমরা
সুমিত মাঝি কোনো কাজ করেনি।
ডায়ালিসিস পেশেন্ট হাত ভেঙেছে,
তো পরিত্যক্ত হয়ে গেছি, আমরা তো পরিত্যক্ত,
কালকে ডায়ালিসিস পেশেন্ট হাত ভেঙেছে।
আমরা তো পরিত্যক্ত বাচ্চা।
আমাদের জল চাই, রাস্তা চাই, রোড চাই, রাস্তা মানে রোড, রোড চাই, রাস্তা চাই, জল চাই, লাইট চাই, রোড মানে লাইট চাই, চাই জল
চাই রাস্তা চাই, জল রাস্তা চাই, রাস্তা চাই, জল চাই, রাস্তা চাই, লাইট চাই, বাসন চাই। দিদি, দিদি দিদি আমাদেরকে যা দিচ্ছে সেই টাকা এখানে চুরি করা হচ্ছে। সেই দিদির টাকা আমরা বলছি সেই কাউন্সিলরকে সেটাই কাজ হবে না। আমরা কি দিদির ছেলে না? আমরা কি না দিদির ছেলে? আমরা কি লড়িনি? আমরা সব কিছু করছি না, ভোট দিইনি।
তাও করছে না, তাও করছে না।
একটা কথা বলি তখন দিদিকে বলে, তখন আমাদেরকে উত্তর দেওয়া হয় আমরা ভোট দিইনি। আমরা কি ভোট দিইনি? আমাকে জানতো আমরা ভোট দিইনি।
ওর মেন ছিলাম টিএমসি, আমি মেন, ঠিক আছে। আমি বলছি সুমিত মাঝির জন্য অনেক কমপ্লেন করলাম বলে আমার সঙ্গে কথাও বলে না। সুমিত মাঝিকে রোডের জন্য, কলের জন্য, জলের জন্য আর স্ট্রিট লাইট কিছুটা দেখ, তার জন্য বলেছি। কিন্তু জবের থেকে আমি গেছি কর্পোরেশন আমরা ঘেরাও করছি, তবে তুই যদি এই পাড়ায় ভোট পাই না বলে ও কাজও করে না, কিচ্ছু করে না। ও বলে আমার পাড়ায় ভোট পাই না, তোমাদের পাড়ায় আমি করবো না, ডাইরেক্ট বলবো।
এটা কে বল?
আমি রাজু চ্যাটার্জি, পামেলা চ্যাটার্জি, আমরা মেয়র বিধান উপাধ্যায়ের কাছে ঘেরাও করেছিলাম, তিনটে আটটা বাস গেছিলাম, ঠিক আছে, তাও কোনো কিছু কাজ করেনি। আমি রাজু চ্যাটার্জি বলছি,
তো এটা কিসের নিয়ে আপনারা?
আমরা রোডের জন্য, জলের জন্য, কি জন্য রোড রাস্তা।
রাস্তা জল।
কাউন্সিলর যদি আসে এই বাস আমরা খুলবো, নাহলে আমরা খুলবো না কোনো মতে। আমাদের একটা আমাদের একটাই খালি কথা, প্রশাসন আসুক ইয়া সুমিত মাঝি আসুক, এই বাস খুলুক, বলুক হ্যাঁ কাজ হবে। আমাদের খালি একটাই কথা, আর অন্য কোনো বাইট নেই আমাদের কাছে। হ্যাঁ, রাস্তাঘাট বানাবো, কল বানাবো, ড্রেন বানাবো, লাইট। নিত্যানন্দ পল্লীর ফার্স্ট বাসিন্দা আমি, ঠিক আছে। যখন দীপালি মণ্ডল কাউন্সিলর ছিল তখন কিন্তু একটা ড্রেন বানিয়েছিল, দীপালি মণ্ডল থাকাকালীন একটা ড্রেন হয়েছিল। কিন্তু তারপর আজ পর্যন্ত যেই এগারোটা বছর পেরিয়ে গেল, এগারো বছরের মধ্যে সুমিত মাঝি এখন হলো বোধহয় আট সাত বছর বা আট বছর, কিন্তু একটা লাইট একটা ড্রেন, একটা রাস্তা,
ট্যাঙ্ক বানাই দিলে, ট্যাঙ্ক, জল ট্যাঙ্কি
বা জল কলের লাইন কিচ্ছু করেনি। কালকে একটা ডায়ালিসিস পেশেন্ট, কালকে একটা ডায়ালিসিস পেশেন্ট ডায়ালিসিস পেশেন্ট রাত্রে ঘর ঢুকছিল, হাত ভাঙালো, দেখে খুব খারাপ লাগলো। হাত ভাঙালো ডায়ালিসিস পেশেন্ট, কেন হাতটা ভাঙলো? আমরা চাইছি কি
তো তার জন্য তার জন্য কি আপনার রোড ব্লক করে রাখবেন যত না?
রোড ব্লক করার কারণে সুমিত মাঝি আবার আসুক, ও আমাদের রাস্তার মধ্যে যেন চলুক, যেন আমরা যেমন চলছি ওই রাস্তায় সুমিত মাঝিও চলুক, চলুক দেখে চলে দেখাক।
ওই রাস্তা দিয়ে হাঁটুক না, হাঁটুক না, তাহলে তো বুঝতে পারবে কি লাগে।
আমি বলছি চলুক, আমরা যেমন চলছি, আমরা যেমন আছি, যেন বুঝে কাউন্সিলরে বুঝে যে কোন রাস্তায় আমরা আছি, খালি বুঝুক যে একটা মানুষ তো এখানে মানুষ তো আছে না, গরু গাধা আছে এখানে।
রাস্তা সাইকেল
আমরা কি ট্যাক্স দিই না? রাস্তার ট্যাক্স দিই, ঘরের ট্যাক্স দিই, কোন ঘরটা ট্যাক্স দিই না আমরা?
এখন একটু একটু ইয়ে করুন, ওই দিকটা দিয়ে ঘুরে যান না, এই তো রাস্তা, আপনি ঘুরে যান না।
সব কিছু দিই। তা ট্যাক্স দেওয়ার পর আমাদের কি কাজ হবে না? এটা কি কথা হলো কোনো কাউন্সিলর? কাউন্সিলরকে যখন যাই আমরা, তখন কাউন্সিলর আমাদেরকে একটা উত্তর দেয়,
তো আপনাদের আপনাদের এখন কি মেন দাবি রয়েছে
আর ভোট দেয় না তো এমনি জিতে গেল।
আমাদের রাস্তাঘাট, কল, জল, লাইট,
যে?
ড্রেন চাই, ড্রেন, রাস্তা, কল,
লাইট, লাইট, আমাদের এগুলো সব চাই।
লাইট।
অন্যদিকে কাউন্সিলর সমিত মাঝিকে বিষয়টি জিজ্ঞাসা করা হলে তিনি অবশ্য সমস্ত দায় আসানসোল পৌর নিগমের উপরেই চাপিয়ে দেন। তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
কাউন্সিলর ছিলাম তখন আমি এখানে সাতষট্টি লাখ টাকার একটা কাজ দিয়েছি, ওই কাজটা আরএসপিতে গেছে, এখনও পর্যন্ত টেন্ডার হয়নি। তার দায়িত্ব সমিত মাঝি নয়, এক নম্বর। দু নম্বর, কিছুদিন আগে একটা পঁচিশ লাখ টাকা কাজ দিয়েছি প্রথম এবার কাউন্সিল, সেকেন্ড বার কাউন্সিলর হওয়ার পর, সেটাও এখনও পর্যন্ত থার্ড কল হয়ে টেন্ডার হয়নি। তাহলে আমি কি করবো বলুন?
তো আহ, এদের অভিযোগ হচ্ছে যে আপনাদের দীর্ঘদিন ধরে বলার সত্ত্বেও কিন্তু এখনো পর্যন্ত কয়েক বছর হয়ে গেল এখন।
এবার তো আমি তো চিঠি করেছি, এটা তো কর্পোরেশন গিয়েছিল, মেয়র সাহেব তো দেখিয়েছে,
হ্যাঁ, বিধান এসেছিল, বিধান এসেছিল।
দাঁড়ান।
মেয়র সাহেব তো এদেরকে বলেছে, টেন্ডার সেলে এরা গিয়েছিল, খবর নিয়েছে, হ্যাঁ কাউন্সিলের কাজ দিয়েছে। কাজ যদি কর্পোরেশন থেকে টেন্ডার না হয় তাহলে কি করবো আমি? আমাকে তো ঝুড়ি ঝুড়ি টাকা দিয়ে দেয় না বাবা কর্পোরেশন থেকে যে আমি এখানে করে দেবো কাজটা।
আচ্ছা, কে নিয়ে গেছিল আমাদেরকে?
আমাদেরকে চিঠি বলতে দাও, আমি চিঠি করেছি,
কে নিয়ে গেছিল বলবি?
আরে সুমিত মাঝি তো প্রতিশ্রুতি নিজেও দিয়েছিল যেখানে
চিঠি করেছি, চিঠির মারফতে কাজ হবে। এবারে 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 টেন্ডারে কর্পোরেশন বলছে ফান্ড নেই, ফান্ড দিচ্ছে না তো
আমরা রাস্তা করবো, তাহলে কেন
হ্যাঁ,
টাকা, এটা হতে পারে।
হলো না?
তো এদের দাবি হচ্ছে এখন যেটা যে রোড আর রাস্তা নালে।
তারপরে কিছুদিন কিছুদিন আগে কিছুদিন আগে পাইপ লাইনে পঁয়ত্রিশ লাখ টাকার কাজ করালাম, এই কিছুদিন আগে করালাম, মোটামুটি দু মাস আগে।
জল নাই তো, পাইপ লাইনের পাইপ আছে, জল নাই, জল নাই, জল নাই।
না না পাইপ লাইন না বলি বলি জলটা তো এরকম দেওয়া যাবে না। জলটা আপনাকে এখানে মিনিমাম পাঁচ থেকে দশ জন বারো জনকে অ্যাপ্লাই করতে হবে। যতক্ষণ পর্যন্ত কলটাতে না অ্যাপ্লাই করবে ততক্ষণ পাইপ লাইনটা আমরা চালু
আরে কল এনে ধুলে দেবে, আগে রাস্তা না, ড্রেন নাই, ড্রেনের ব্যবস্থা আগে করো, রাস্তার আগে ব্যবস্থা করো। রাস্তা সব হাত পা ভাঙছে।
বলছি।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে Rabba travels. Rabba travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, wifi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন Rabba travels Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.
जब आपको किराने के सामान और दैनिक आवश्यक वस्तुओं के लिए हलचल भरे बाजार से निपटना हो, तो हर दिन एक चुनौती की तरह महसूस हो सकता है। भीड़ भरी बसों में यात्रा करने, भारी बैग के साथ संघर्ष करने और एक दुकान से दूसरी दुकान पर जाने की कल्पना कीजिए। लेकिन रुकिए, अगर कोई बेहतर तरीका होता तो क्या होता? टीओज ऐप, आपकी अंतिम सुविधा आपके उंगलियों पर। घरेलू किराने के सामान से लेकर पालतू भोजन, सब्जियां, डिटर्जेंट और भी बहुत कुछ, सब कुछ बाहर निकले बिना ऑर्डर करें। यस, ये इतना ही आसान है। टीओज ऐप जल्द ही आपके शहर में लॉन्च हो रहा है। इसी बीच अपना ऑर्डर हमें व्हाट्सएप के माध्यम से दें या हमें seven three eight four two five three four three four पर कॉल करें।